মেয়েরা নিজের বিয়ে নিজে করতে পারে কিনা বা অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করার কোনো সুযোগ আছে কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে নারীদের বিয়ের ব্যাপারে বলেছেন, ফালা তা'দুলুহুন্না আইয়ানকিহনা আজওয়াজাহুন্না, তোমরা তাদেরকে বাধা দেবে না যদি তারা তাদের বিয়ে নিজেরা করতে চায়। কোরআনে এক ধরনের আয়াত। আরেক ধরনের আয়াতে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। এই জাতীয় আয়াতগুলোতে আমরা দেখছি নারীদেরকে বিয়ে দেওয়ার জন্য কাউকে অভিভাবকত্বের ভূমিকা পালন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে হাদিসে এসেছে লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, ওলির অনুমতি বা অভিভাবকের অনুমতি ছাড়া, তার তত্ত্বাবধান ছাড়া বিয়ে হবে না। এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি কিন্তু এই হাদিসের উপর ভিত্তি করে একটি বাব মানে অধ্যায় রচনা করেছেন লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন এ নামে।
রচনা করেছে,
এবং আরেকটি সহিহ হাদিসে সেটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, হাদিসটি আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন সালাসান। রাসূলুল্লাহ বলেন, কোন একজন নারী যদি তার অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করে তাহলে তার বিয়ে বাতিল, বাতিল, বাতিল।
তিনবার বলেছে।
এই হাদিসের শেষের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন দাখালা বিহা ফালাহাল মাহরু বিমা ইস্তাহাল্লা বিহি মিন ফারাজিহা, যদি তারপরেও কেউ তাকে বিয়ে করে তাহলে তার জন্য একটা মহারণা নির্ধারণ হয়ে যাবে, কারণ সে তাকে বিয়ে করেছে।
আচ্ছা
এবং কারো যদি ফাইন ইশতাজারু ফাসুলতান ওয়ালিয়ুন লিমান লা ওয়ালিয়া লাহু, এরপরে যদি স্বামী স্ত্রী যদি তারা দ্বন্দ্ব করে যে তাদের আসলে মহারণা কত হবে, এটি নিয়ে যদি তাদের মাঝে কোনো মত বিরোধ তৈরি হয় তাহলে সেখানে রাষ্ট্র ইন্টারফেয়ার করবে এবং সেখানে মহারণা নির্ধারণ করে দেবে।
আচ্ছা
হাদিসের দ্বিতীয় অংশে বোঝা যাচ্ছে যদি কোনো নারী অভিভাবকদের অনুমতি ছাড়া বিয়ে করে তাহলে তার বিয়েটা বৈধ হয়ে যাচ্ছে, এতটুকু আমরা হাদিসের পরের অংশ থেকে বুঝতে পারছি। এবং সেখানে রাষ্ট্র অথবা গণ্যমান্য ব্যক্তিবর্গ সেখানে ইন্টারফেয়ার করে তাদের মহারণাটা নির্ধারণ করে নেবেন। তাহলে এখানে আমরা হাদিস এবং কোরআনের ভাষ্যের মধ্যে দেখি যে কিছু এই অনুমতির পক্ষেও আছে এবং অনুমতি নাই এই পক্ষেও আছে। কিন্তু সেখানে তাহলে ওলামায়ে কেরাম তারা কি ডিডাকশন করেছেন, তারা কি ইস্তেমবাত করেছেন? ওলামায়ে কেরামের এখানে ডিডাকশন হলো তাও এই হাদিস এবং কোরআনের উপর ভিত্তি করে দু রকমের, কিন্তু এখন সমসাময়িক প্রেক্ষাপটের উপর ভিত্তি করে আমরা যে কথাটি বলতে চাই, প্রথমত হচ্ছে নারীরা, যেই মেয়েটির এখনো বিয়ে হয়নি, তিনি এই ক্ষেত্রে সাংসারিক জীবন এবং অন্যদের এই ক্ষেত্রে কি চাতুরি থাকতে পারে এই সকল ব্যাপারে যেহেতু তার কোনো ধারণা নেই, ফলে কোনো কোনো দুষ্ট লোকেরা তাদেরকে প্রলোভনে ফেলে তাদেরকে হয়তোবা অপরাধে লিপ্ত করতে পারে অথবা তাদেরকে বিয়ের প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করতে পারে। কিন্তু দেখা যাবে যে এই বিয়েটি আসলে তার জন্য কোনো অবস্থায় কল্যাণকর হবে না, কারণ তিনি তো এতটা এক্সপেরিয়েন্স না, তিনি মানুষকে, তিনি ঘরের মধ্যে থাকা অথবা তার অঙ্গনে থাকার কারণে তিনি এত অভিজ্ঞতা অর্জন করতে পারেননি, কারোর সাথে তিনি শেয়ারও করতে পারেননি বিষয়টি। ফলে দেখা যাবে যে তিনি <clears throat> তার জীবনে পরবর্তীতে বহু ধরনের সমস্যার মুখোমুখি হবেন। আমরা কিন্তু আমাদের এই জীবনেও আমরা জানি যে বহু বিবাহ ভেঙে যাচ্ছে ইত্যকার, যেগুলো আমরা তথাকথিত অ্যাফেয়ার ম্যারেজের কথা বলছি আমরা, এই সকল অ্যাফেয়ার ম্যারেজগুলো অধিকাংশই প্রচণ্ড ভঙ্গুর, ভেঙে যাচ্ছে। একটি মাত্র কারণ হচ্ছে ছেলে এবং মেয়েরা তারা একটা ইমোশনাল টাইমে তারা বিয়ে করছে। এই সময়টা তো খুব ইমোশনাল, তারা আসলে হার্ট দিয়ে চিন্তা করে, তারা ব্রেন দিয়ে চিন্তা করে না এই সময়টায়। ফলে তারা কোথাও প্রলোভনে পড়ে যেতে পারে, বাস্তবতার আলোকে সেখানে তারা সিদ্ধান্ত নিতে পারেনি।
বাস্তবতাও চিন্তা করে না আসলে, হয় না,
ফলে পিতামাতা এদের ম্যাচিউরিটির উপর ভিত্তি করে সিদ্ধান্ত তারা না নেয়ার কারণে তারা বিপদে পড়ে। এক নম্বর কথা বলছি। দু নম্বর এখানে যেই সমস্যাটি সেটা হচ্ছে যখন সন্তানরা তাদের নিজেদের সিদ্ধান্ত নিজেরা নেয়, সেখানে তাদের অভিভাবক অভিভাবিকা, বিশেষ করে আমরা পিতামাতার কথা বলছি, পিতার কথা বলছি, যেই পিতা তাকে এতদিন পর্যন্ত লালন পালন করলো সেই পিতার সামান্যতম সন্তুষ্টি অথবা সম্মতি নিয়ে যখন তিনি কাজটি করেননি তখন পিতামাতা অসন্তুষ্ট হন। পরবর্তী এদের জীবনে খুব সুখ শান্তি সমৃদ্ধি আসবে এটা ভাবা যায় না, কারণ পিতামাতা অসন্তুষ্ট অবস্থা থাকেন। কিন্তু একটা জায়গার কথা বলি, সে জায়গায় পিতামাতারও দেখার বিষয় আছে এবং এদেরও দেখার বিষয় আছে, যাদের কথা আমরা বলছি যে যাদের বিয়ের সিদ্ধান্ত তারা নিজেরা নেবেন, সে কথা আমরা বলছি যে যার কাছে বিয়ে দিচ্ছেন অথবা তিনি যাকে বিয়ে করছেন সেই বিয়ের ব্যক্তি, সেই বরের কথা বলছি, সেই বর যদি আল্লাহওয়ালা বা দিনদার না হন তাহলে এক্ষেত্রে পিতামাতা অথবা এই যে এই কনে বা কন্যার কথা বলছি, মেয়ের কথা বলছি, তাদের প্রত্যেকেরই কিন্তু সেখানে সিদ্ধান্ত নিয়ে নেয়ার ক্ষেত্রে তাদেরকে অত্যন্ত জুডিশিয়াস প্রজ্ঞার প্রদর্শন করতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা অর্থ, বৃত্ত, সম্পদ অথবা ধরুন সম্মান, প্রভাব প্রতিপত্তি অথবা তার শিক্ষা ইত্যাদির দিকে আমরা তাকাই, কিন্তু তার দিনদারির দিকে তাকাই না। ফলে এই বিয়েগুলো কখনো স্থায়ী হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এরকম একটি ঘটনা ঘটলো যে কেউ একজন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন একটি মেয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো আমার অমতে আমার অমকের কাছে আমাকে বিয়ে দিয়েছে, আমার চাচাতো ভাইয়ের কাছে, কিন্তু আমি তাকে পছন্দ করি না এবং তার পছন্দ করার মতো কোনো কিছু নেই। রাসূল বলেন, তুমি কি চাও তোমার বিয়েটি ভেঙে দিতে? তিনি বলেন, হ্যাঁ, আমি ভেঙে দিতে চাই। রাসূল বলেন, যাই তাহলে যাও, তোমার বিয়ে তুমি ভেঙে দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু কিছুক্ষণ পরে নারী ফিরে এসে রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মত দিয়েছেন, বলেছেন যে আমি ভেঙে দিতে পারি, এতটুকুই আমার জন্য যথেষ্ট, আমি বিয়েটা রাখবো যেহেতু আমার বাবা দিয়েছেন, কিন্তু আমি সারা পৃথিবীর মানুষ, অন্তত নারীরা পুরুষরা তারা জানুক যে বিয়ের ক্ষেত্রে নারীদের অধিকার বেশি পুরুষদের চেয়ে, বাবা মায়ের চেয়েও।
সেই হকদার তারাই বেশি আসলে।
সেই জায়গায় আসলে তো কারণ তাদেরকে তো এই লাইফটি লিড করতে হবে। সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আতাউকুম মিম্মা ইযা আতাউকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু ইল্লা তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ। তোমাদের কাছে যদি এমন কেউ বিয়ের প্রস্তাব নিয়ে আসে যার দিনদারি এবং তার চরিত্র সম্পর্কে তোমরা সন্তুষ্ট, তার কাছে তোমরা নিজেদেরকে বিয়ে দাও অথবা তোমাদের সন্তানদেরকে বিয়ে দাও। যদি তোমরা না দাও তাহলে পৃথিবীতে ফিতনা এবং ফাসাদ ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। আমরা তো তাই দেখছি। এই জন্যে বোনদেরকে বলছি যে আপনারা যখন আপনাদের পার্টনার, লাইফ পার্টনার অথবা আপনারা যখন স্বামী হিসেবে কাউকে সিলেক্ট করতে যাবেন, চুজ দেম জুডিশিয়াসলি, তারা যাতে দিনদার হয়। এবং বাবা মাদেরকে বলছি আপনাদের কন্যা সন্তানদের জন্য যখন স্বামী নির্ধারণ করবেন তখন অবশ্যই দিনদারিকে প্রাধান্য দেবেন। এই জায়গাটিতে যদি আমার এটাই লাস্ট কথা, যে এই জায়গায় যদি বাবা মা জোর করে কোনো একটি কন্যাকে, কোনো একটি মেয়েকে দিনদার মানে অদিনদার কোনো ছেলের কাছে, দিন বিমুখ কোনো ছেলের কাছে বিয়ে দিতে চায়, তাহলে আমার মনে হয় এই মেয়ে তখন তার নিজের সিদ্ধান্ত নিজে নেয়াই উচিত। কারণ ওইখানে গেলে তার জীবন এবং তার পরবর্তী প্রজন্ম এরা সকলে তখন দিন তারা ইসলামের বাইরে চলে যাবে।
বিপন্নভাবে ইসলামের বাইরে চলে যেতে পারে।
এরকম যদি কোনো সম্ভাবনা এই ক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে তারা তাদের ডিসিশনটা নিজেরা নিতে পারে বলে আমার মনে হচ্ছে ইনশাআল্লাহ।